হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এলাম পরবর্তী ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম শ্রী জগন্নাথ দেবকে সঙ্গে নিয়ে পদযাত্রা। তো সেই পদযাত্রা শেষ করার পরে শ্রী জগন্নাথ দেবকে যে বাসভবনে রাখা হবে, তো 7 দিনের জন্য সেখানে কিভাবে সাজানো হয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা সেখানে চলে এসেছি এবং এই মেলা গ্রামীণ মেলা, গ্রামের মধ্যেই চলছে, তাই এখানে একটু লোক সংখ্যাটা কম, তবে আস্তে আস্তে অবশ্যই আশা করি বাড়বে। তো তোমরা পুরো ভিডিওটি দেখো। আর এখানে অনেক কিছুই বসেছে বাচ্চাদের। তো দেখতে পাচ্ছি এখানে বাচ্চাদের খেলনা কিছু জিনিস বসেছে, যেটা খেলে খুব মজা পায় তারা। এবং আমি আরও চারপাশটা ঘুরে দেখব, তো তোমরা পুরো ভিডিওটি দেখো। তো এখানে দেখতে পাচ্ছি মিষ্টির দোকান থেকে শুরু করে আর এখানে যে স্টেশনারি দোকানগুলো হয় সেগুলোও বসেছে, তবে সংখ্যাটা একটু কম। আর দেখতে পাচ্ছ তবু একটু মানুষের ভিড় আছে। তো আমরা এবার জগন্নাথ দেবের বাসস্থানের দিকে এগিয়ে যাব। তো তোমরা পুরো ভিডিওটি দেখো। তো বন্ধুরা, এই হলো শ্রী জগন্নাথ দেবের বাসস্থান 7 দিনের। তো দেখতে পাচ্ছ উপরটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ইনি হলেন সেই ইস্কন মন্দিরের প্রতিষ্ঠাতা, মানে যার স্মৃতির উদ্দেশ্যে এই রথযাত্রা। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ।
তো এই হলো ভগবানের কুটির, যেখানে ভগবান শ্রী জগন্নাথ দেব এবং তার ভ্রাতা বলরাম এবং তার ভগিনী সুভদ্রা বসবাস করছে। তো এই কুটিরে তারা 9 দিনের জন্য বিরাজমান এবং তারপর তারা মামার বাড়ি ফিরে যাবে। তো ইনি হলে এই কুটিরের পূজারী জগন্নাথ দেবের, যিনি 9 দিনের জন্য ভগবান জগন্নাথকে ভোগ প্রদান করবে। তো এখানে আরও অনেক কিছু অনুষ্ঠান হয় 9 দিন। তো এখানে যে যজ্ঞ রয়েছে, শয়নযজ্ঞ, বিভিন্ন রকম যজ্ঞ আছে এখানে। তো সব কিছুই রীতিনীতি মেনে এই পুজো করা হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটি দেখো, আশা করি খুব ভালো লাগবে।